দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জুতা নিক্ষেপ কর্মসূচি হচ্ছে এখানে ঠিক টিএসসিতে। যে এখানে দেখতে পাচ্ছি যে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যে নেতা যারা যারা ছিলেন তাদের ছবি এখানে টানানো হয়েছে এবং এখানে যারাই এই ছবির মুখে জুতা নিক্ষেপ করতে পারবে এবং অর্থাৎ একুরেটলি লাগাতে পারবে তাদেরকে মোজো উপহার দেওয়া হবে। তেমনটি কিন্তু দেখতে পাচ্ছি যে টিএসসিতে এরকম একটি আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছি একে একে মানুষ একে একে যারা রয়েছেন তারা আসছেন এবং তারা এই যে ছাত্রলীগের আমরা দেখতে পাচ্ছি সাদ্দাম, ইনান, এমনকি আমরা আতিকা, এমনকি আমরা দেখতে পাচ্ছি যে তাদের মুখে যারা আসছেন তারা একে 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 তারা নিক্ষেপ করছেন জুতা এবং তিনটি মোট তিনবার যদি লাগাতে পারেন তাহলেই কিন্তু পেয়ে যাবেন একটি মোজো। যেমনটি দেখা যাচ্ছে যে ঠিক টিএসসিতে আমরা দেখতে পাচ্ছি যে এরকম একটি আয়োজন করা হয়েছে আজ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এরকমটি আয়োজন করেছে ঢাকা ইউনিভার্সিটি শিক্ষার্থীরা এবং তারা একে একে সিরিয়াল ধরে একে একে আসছেন এবং তারা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন শিক্ষার্থীরা তারা এখানে আসছেন এবং তারা জুতা নিক্ষেপ করছেন এবং যথেষ্ট পরিমাণ মোজো সেগুলো রাখা হয়েছে এবং যারাই যারাই পরপর তিনবার এই জুতা মুখে লাগাতে পারবে তারাই কিন্তু পেয়ে যাবে একটি মোজো। এবং আমরা দেখতে পাচ্ছি একে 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 শিক্ষার্থীরা আসছেন এবং তারা জুতো নিক্ষেপ করছেন। দেখি সে পারে কিনা লাগাতে। মাদ্রাসার একটু শিক্ষার্থীকে আমরা দেখতে পাচ্ছি। ও, প্রথমবার তিনি মিস করলেন, পরেরটা মিস, ঠিক পাশ দিয়ে চলে গেল এবং তৃতীয়টা ওবায়দুল কাদেরের গায়ে মুখে গিয়ে লাগলো। অর্থাৎ পরপর তিনবার যদি লাগাতে পারে তাহলেই কিন্তু পেয়ে যাবে তিনি একটি মোজো। আমরা দেখি যে এখানে
ওবায়দুল কাদের
রয়েছে ছাত্রলীগের যে কেন্দ্রীয়, আপনি দেখতে পাচ্ছেন যে ঠিক ইনানের পাশ দিয়ে ওবায়দুল কাদেরের পাশে গিয়ে লাগলো,
জুতা নিক্ষেপ করা হচ্ছে।
ইনানের গায়ে গিয়ে লাগলো। অর্থাৎ যদি বরাবর তিনবার মুখে লাগাতে হবে তাহলেই কিন্তু পেয়ে যাবে একটি মোজো। আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এরকমটি আয়োজন করেছে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এবং একে একে ঠিক সাদ্দামের মুখে গিয়ে লাগলো।
নাইস ওয়াজ শিক্ষার্থীরা আজকে এই আয়োজন করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে একের পর এক জুতা নিক্ষেপ করা হচ্ছে তাদের প্রকৃতি লক্ষ্য করে।
ওরে প্রায় লাগিয়ে,
প্রত্যেকটা জুতা নিক্ষেপ করলেই
এমনকি আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা তার ছবি পর্যন্ত এখানে লাগানো এবং তিনি পাশেই কিন্তু যে ছাত্রলীগের
উপহার হিসেবে বার্ষিকী উপলক্ষে ছাত্রলীগের একটি লোগো দেখছি, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি লোগো এখানে রাখা হয়েছে এবং শেখ হাসিনা, ওবায়দুল কাদের, ইনান
এবং এই মাত্রই একজন মোজো জিতে নিলেন, একজন দেখতে পাচ্ছি মোজো জিতে।
এবং শেখ মুজিবুর রহমান, ছাত্রলীগ সভাপতি সাদ্দাম সহ অন্যান্যদের ছবি এখানে
ভাই একটু কথা বলি, একটু কথা বলি ভাই,
জুতা নিক্ষেপ করতে পারলেই কিন্তু পুরস্কার হিসেবে দেওয়া হচ্ছে মোজো। একের পর এক তারা এখানে অংশগ্রহণ করছেন আজকের এই কর্মসূচিতে এবং আয়োজন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট ওয়াচ রাইট সেল।
একটু কথা বলেন, একটু কথা বলেন না, একটু কথা বলেন ভাই। আমরা দেখতে পাচ্ছি যে একে একে যারা মোজো পেয়েছেন তারা মোজো নিয়ে
ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজন করেছেন তারা এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং
চলে যাচ্ছেন। সকলকেই আসলে মোজো দেওয়া হচ্ছে যারাই আসলে লাগাতে পারছেন।
অংশগ্রহণ করছেন
এই যে ছবি
করে যারা যারা জুতা নিক্ষেপ করতে পারছেন তাদেরকে পুরস্কার হিসেবে মজু বিতরণ করা হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি যে
জুতা নিক্ষেপ করছে।
এইমাত্র একজন মোজো জিতে নিলেন, আমরা দেখতে পাচ্ছি পরপর তিনবারই তিনি লাগাতে সক্ষম হয়েছেন এই ছবিগুলোর উপর। আওয়ামী লীগের যে নেতারা রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি ওবায়দুল কাদেরকে, আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনাকে, আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রলীগের
ওয়ার্ডগুলো ছিল, শব্দগুলো ছিল ভাই পলিটিক্স, ব্যানার, হল গেটে আয়, তারপরে লেজুর ভিত্তি, এই লেখাগুলো আমরা এখন পোড়াবো। পোড়ানোর মাধ্যমে এই কথাগুলোর আজকে কবর রচিত হবে, কবর।
আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রলীগের আমলে যেসব অনিয়মগুলো ছিল হলগুলোতে, অর্থাৎ সিট বাণিজ্য অনিয়ম, সেসব লেখা সম্বলিত ব্যানার তারা নিয়ে এসেছেন এবং তারা বলছেন যে আজ সেই ব্যানারগুলো পোড়ানো হবে এবং পোড়ানোর মাধ্যমে তাদের একটি কবর রচনা করা হবে, তেমনটি কিন্তু তারা বলছেন।
স্বৈরাচারী আচরণ করেছেন
এবং সেই ব্যানারগুলোকে কিন্তু ঠিক সামনে নিয়ে আসা হয়েছে এবং কিছুক্ষণ আগে আমরা কেরোসিন দেখতে পেয়েছি, গণরুম, ভাই ভাই ভাই, ভাইটাল পলিটিক্স, গেস্ট রুম, ফ্যাসিবাদ, আধিপত্যবাদ, এই যে বিষয়গুলো যেগুলো আসলে ছাত্রলীগের আমলে ছিল এই বিভিন্ন হলগুলোতে, সেগুলোকে আসলে তারা ব্যানার আকারে লিখে নিয়ে এসেছেন এবং তারা সেগুলো পোড়াবেন, পোড়ানোর মাধ্যমে তারা একটি কবর রচনা করবেন তেমনটি তারা বলছেন এবং সেটি কিন্তু পোড়ানোর জন্য কিন্তু প্রস্তুতি চলছে। লাইটার দিয়ে সেগুলোকে পোড়ানো হবে।
এই পর্যায়ে আমরা এই শব্দগুলো পোড়ানোর মাধ্যমে ছাত্রলীগের আধিপত্যবাদকে পুড়িয়ে দেব।
আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা আজকে যে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারা একটি কর্মসূচি গ্রহণ করেছে, তারা একটি কর্মসূচি পালন করছে। সেটি হচ্ছে যে জুতো নিক্ষেপ, অর্থাৎ ছাত্রলীগের যে কেন্দ্রীয় সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন সাদ্দাম ইনান এবং ঢাকা ইউনিভার্সিটি শাখার সভাপতি সেক্রেটারি যারা ছিলেন সৈকত, তাদের ছবি সম্বলিত এবং আতিকা, এছাড়া আওয়ামী লীগের যেসব নেতারা ছিলেন ওবায়দুল কাদের, শেখ হাসিনা, তাদের ছবি সম্বলিত একটি ব্যানারে জুতো নিক্ষেপ এবং যারা আসলে তিনবার পরপর তিনবার জুতো নিক্ষেপ করতে পারবেন তাদেরকে মোজো উপহার দেওয়া হচ্ছে এবং সেটি কিন্তু কিছুক্ষণ আগে হচ্ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রলীগের আমলে যখন হলগুলোতে যেসব ন্যক্কারজনক যেসব কার্যক্রম করা হতো, অর্থাৎ যে আধিপত্যবাদ, ভাই পলিটিক্স, সিট বাণিজ্য, গণরুম, এই যে এসব যে বিষয়গুলো সেগুলো ব্যানারের ভেতরে লিখে নিয়ে আসা হয়েছে এবং সেগুলোকে কিছুক্ষণ পরেই পড়ানো হবে। পড়ানোর মাধ্যমে আধিপত্য, যে ছাত্রলীগের আধিপত্য, সেগুলোর কবর দেওয়া হবে। তেমন একটি আয়োজন কিন্তু করা হয়েছে ঢাকা ইউনিভার্সিটির রাজু ভাস্কর্যে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে তারা আজকের যে কর্মসূচি সেটি তারা পালন করছেন। তাদেরকে কিন্তু আমরা বিভিন্ন স্লোগান দিতে দেখছি।
গণরুম নিপাত যাক, দাসপ্রথা নিপাত যাক, লেজুর বৃত্তি নিপাত যাক, আধিপত্য নিপাত যাক, সিট পলিটিক্স নিপাত যাক, গণরুম নিপাত যাক, গেস্ট রুম নিপাত যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মুখে গণরুম আছেন।
আমরা দেখতে পাচ্ছি যে কেরোসিন দিয়ে এই ছবিগুলো এইগুলো পোড়ানো হচ্ছে, যেমনটি দেখা যাচ্ছে।
দাবিরা মুক্তি পাক, গণরুম নিপাত যাক, ভাইজান প্রোগ্রাম ছাত্রলীগের সেই অবাধ্য অস্ত্র যার মধ্যে অনেক গোলাপ করে রাখতো আমাদেরকে, সেই ভাইটাল প্রোগ্রাম লেখা আমরা পুড়িয়ে দিচ্ছি। ভাইটাল প্রোগ্রাম পুড়িয়ে দেওয়া হচ্ছে। আজকে রাজু ভাস্কর্য থেকে আধিপত্যবাদ, লেজুর বৃত্তি, গেস্ট রুম কবর রচনা করা হলো। গেস্ট রুম পোড়ানো হচ্ছে, সিট পলিটিক্স পোড়ানো নব্য দাস প্রথা পড়ানো হচ্ছে, নব্য দাস প্রথা পড়াচ্ছেন।
ভাই ক্যামেরা সামনে নিয়েন না, উপর থেকে না।
আধিপত্যবাদ পড়ানো হচ্ছে।
এইমাত্র সেসব লেখা সম্বলিত ব্যানার সেগুলো কিন্তু পোড়ানো হলো, সেটি কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ টিএসসি জুড়ে কিন্তু এই ধরনের কার্যক্রম কিন্তু গ্রহণ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে মোজো রাখা হয়েছে, যারা আসলে এই জুতা নিক্ষেপ করার মাধ্যমে লাগাতে পারবেন তাদেরকে আসলে এখানকার যে মোজো, এই মোজোগুলো দেওয়া হবে। মোজোর কিন্তু একটি স্তূপ করে রাখা হয়েছে এই পাশ থেকে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে যে মোজো দেখতে পাচ্ছি সেই মোজোগুলো আসলে দেওয়া হবে যখনই।
কি ভাই 7 মিনিট আধ করে পুরাই দেওয়া হচ্ছে।